মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে। ফুচকা খেতে চান? সবাইকে দাওয়াত থাকলো, চলে আসেন।
হঠাৎ মনে হলো ফুচকা খাবো, ফুচকা লাভার বলে কথা। এখন সব কিছু প্রস্তুতি নেওয়া হয়ে গেছে। দেখেন রাত এখন 11টা বাজে। এখন ফুচকা খাবো বলে মনে করেছি, এখন ফুচকাই খাবো। হুট করে সব কিছু ফুচকা ভেজে নিলাম, এদিকে পুরটাও তৈরি করে নিলাম। আর এই টকটা এত দারুণ হয়েছে খেতে, সেটা যে খেয়েছে, আমরা খেয়েছি, খুব প্রশংসা হয়েছে টকটা। আর এই পুরটাও অনেক লোভনীয় হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। আর ফুচকার কথা কি আর বলবো, সাথে আছে ডিম সিদ্ধ করে রেখেছি। এখন ফুচকা সব বানিয়ে রেখে দেবো, সবাই মিলে একসাথে খাবো। অনেক মজা হয়েছিল ফুচকাগুলো খেতে। সব কিছু তৈরি করেছে আমার মেয়ে। আমার মেয়ে অনেক কিছু তৈরি করতে পারে, যদি খেতে মনে চায় সে সব কিছু তৈরি করে নিয়ে আসে যে আম্মু এটা খাও। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করবেন। ফুচকা বানাবো আর তখন একটু না খেলে কি হয়। ফুচকাটা এত মজা হয়েছিল, এখন বানানোটা যেমন দেরি হচ্ছে না, একটা খেয়ে নিলাম। ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যকে একটু দেখার সুযোগ করে দিবেন যদি ভিডিওটা ভালো লেগে থাকে। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আমাকে ফলো করেনি যারা, তারা সবাই অবশ্যই আমাকে ফলো করে দিবেন এবং হচ্ছে ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। এভাবে আপনারা আমাকে ভালোবাসা দিবেন, আপনারা ভালোবাসা আমি অন্য নতুন নতুন কিছু করার উৎসাহিত হই। ফুচকা তৈরি করতে করতে অর্ধেক খাওয়া শেষ হয়ে গেছে, ডেকোরেশন করে আর কি খাবো, ফুচকা বানাবো আর না খাবো, খাবো না, এটা কি হয়। তৈরি করতে করতে অনেকটা খেয়ে ফেলেছি। আর এখন তো বাড়ির সব সদস্যরা মিলে খাবো, এই জন্য করে একসাথে সবগুলো প্রস্তুতি করে নিচ্ছি যে সবাই মিলে একসাথে খাবো। সবাই মিলে খেতে অনেক মজা লাগে, সে যে কোনো জিনিস হোক না কেন, সামান্য মুড়ি মাখা হলেও খেতে ভালো লাগে। আর এখন রাত 10টা 15, 11টা 15 বাজে।
মনে চাইলে রাত কি আর দিন কি সেটা খেতেই হবে, আর ফুচকা বলে কথা। সবাই আমার ভিডিও যদি ভালো লেগে থাকে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এভাবে আপনারা আমাকে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সুন্দর করে সব ফুচকা তৈরি হয়ে গেছে। এখন ডিমগুলো সব গার্নিশ করে দেওয়া হচ্ছে ওর পরে। খেতে যা দারুণ লাগবে না, যারা খেয়েছে তারাই বোঝে ফুচকা যে কত মজা লাগে।